আমি যখন বৃষ্টিতে ভিজতে চাই।
ও মা শোনো না, একটু বৃষ্টিতে ভিজবো গো। কি হয়েছে? বৃষ্টিতে ভিজবি? এই দুদিন আগে জ্বর থেকে উঠলি, সারাদিনে প্রায় পঞ্চাশটা হাঁটছিস, আবার বৃষ্টিতে ভিজবে তুমি কেন? আচ্ছা ঠিক আছে। শোন, আমি একটু সবজি বাজার করতে যাবো, আলু কুমড়ো নেই, আর একটু চাল ডালও কিনে আনতে হবে। আমি যাচ্ছি বাজারে, তুই একটু জামা কাপড়গুলো শুকোতে দেওয়া আছে, ওগুলো নামিয়ে নিয়ে আসবি, ঠিক আছে? যাই, আমি একটু বৃষ্টিতেই ভিজে নি, বুঝতে পারবি না, মা আসার আগে আমি আবার ঠিক করে নেবো সবকিছু।
বলে কত মেঘের ভেঙেছি মন।